সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন অভিভাবকদের পক্ষ থেকে মিজানুর রহমান প্রধানীয়া সাহেব, অভিভাবক, দক্ষিণ ঘোড়াধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মিজানুর রহমান প্রধানীয়া সাহেব, অভিভাবক, দক্ষিণ ঘোড়াধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ অফ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ বৃত্তিপ্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সম্মানিত সভাপতি গণেশ চন্দ্র দাস, প্রধান অতিথি মোহাম্মদ মনিরুল হক পাটোয়ারি, বিশেষ অতিথি মোহাম্মদ আবুল বাশার তপদার, উপস্থিত অত্র স্কুলের শিক্ষকগণ, উপস্থিত ছয় নং উপাধি ইউনিয়নের যারা মেধাবৃত্তি তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান হয়েছেন, উপস্থিত গার্ডিয়ানগণ, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজানুর রহমান প্রধানীয়া, আমি একজন গার্ডিয়ান। আমার মেয়ে এই মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন। গার্ডিয়ানদের কিছু করণীয় আছে। যারা ভালো করেছে তাদের গার্ডিয়ান সচেতন, টাইম টু টাইম তাদেরকে লেখাপড়ার জন্য তাগিদ দিয়েছেন। স্কুলে তারা অল্প সময়, জাস্ট দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই অল্প সময় শিক্ষক শিক্ষাদান করেছেন, কিন্তু বাড়িতে বাকি সময়টুকু তারা অবস্থান করে। সেখানে আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা যদি টাইম টু টাইম তাদের কি করে না করে এটা খবর না রাখি, তাহলে তারা কোনো মতে ভালো করতে পারবে না। যারা আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, তাদের গার্ডিয়ান অবশ্যই চেষ্টা করেছেন যে কিভাবে তারা ভালো করতে পারবে। আমি আশা করি সামনে দিয়া আমরা আরো ভালো করার পরামর্শ তাদেরকে দিব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।